আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটি বিশেষ দোকানে নিয়ে আসলাম, যে দোকানে দেখছেন আপনারা সব কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এমন একটা দোকান যেখানে আপনার সব রকম জিনিস পাওয়া যাচ্ছে যেগুলো মানুষের উপকার আসবে, অপকার আসবে না। চাচা ভালো আছেন নাকি? চাচা কী কী আছে আপনার দোকানে? মানে আপনি বুদ্ধি আসে কী হবে যে সব উপকারী জিনিস রাখি, মানে এত আইটেম, বিভিন্ন আইটেম আপনার দোকানে কীভাবে কী হলো?
আর আহি উড়াই মেশিনে।
মানে আমি দেখছি কি, আমি আপনার দোকানটা ভিডিও করা এটা কারণ আপনার দোকানে আমি দেখলাম সব উপকারী জিনিস, উপকার ছাড়া কোনো খারাপ জিনিস নেই, মানে যেগুলো মানুষের কাজে আসবে সেরকম জিনিস। আপনারা দেখছেন এখানে বিভিন্ন রকমের মশলা আছে, এর পাশাপাশি দেখছেন এখানে আছে চিরতা, এখানে আছে আমলকি, কলার মোচা, তাল, আমড়া, আনারস, মানে যেগুলো খেলে মানুষের দৈনন্দিন জীবনে মানুষের উপকার ছাড়া অপকার হবে না, সেগুলো জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু অনেক মহৌষধ পাওয়া যাচ্ছে, যেমন কালিজিরা, এটা কিন্তু অনেক উপকারী একটা জিনিস, এটা খেলে মানুষের কোনো রোগই হবে না, এমন একটা উপকারী জিনিস আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিল। কেমন দাম কালিজিরার?
20 টাকা,
আপনি কতটুকু থাকে এদিকে?
500 টাকা কিনা।
500 টাকা কেজি। রং টং মিশানো না তো? একদম অরিজিনাল?
তোকে নিয়ে
আপনি শিওর?
আমি আনি, এই দিদির জানি এটা দোকানদারে করতে পারবো দিন।
মানে আপনি কিনে নিয়েছেন না?
আমি কিনে আনি,
আপনি কোন জায়গা থেকে কিনে নিয়েছেন এগুলা?
আমি আনি আনন্দ বাজার।
আনন্দবাজার থেকে। আপনি কলার মোচা কত করে?
এই 25 টাকা 20 টাকা তাতে দিন পারলে
25 টাকা, 20 টাকা। আপনার তাল, পাকা তাল নাকি?
টাকা থাম।
কত করে পাকা তাল পিস?
এই 20 টাকা 25 টাকা 30 টাকা,
20 টাকা। এখানে আছে আনারস, আনারস কেমন দাম পিস?
এই 25 টাকা 20 টাকা।
25 টাকা, 20 টাকা। সব কিছু এরকম তাই না? আপনি এখানে আছে চিরতা, চিরতা মানে কেমন দাম বান্ডিল?
বান্ডিল 20 টাকা।
20 টাকা বান্ডিল চিরতা, অনেক উপকারী জিনিস কিন্তু, এটা কিন্তু পানিতে ভিজিয়ে খায়। এখানে তেঁতুল আছে, আদা আছে। তো আমরা এখান থেকে একটি মহৌষধ নেবো, সেটা হচ্ছে কালিজিরা। সেটার দাম কিছু কমা রাখেন। হ্যাঁ, 15 টাকা দিই, দুটা দেন।
না, 500 টাকা কেজি কত
500 টাকা কেজি তো বুঝছি, রং মিশানো কীভাবে কী বলবো।
এটা তার রং নাকি এটা শুরু করছে।
হ্যাঁ যাই হোক, আমরা এটা নিয়ে এক্সপেরিমেন্ট করবো বাসায় যেয়ে, সেটা আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। তো আমরা এই দোকান থেকে একটি ইম্পর্টেন্ট জিনিস নেবো, সেটা হচ্ছে কালো জিরা। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে বাকি জিনিস দেখিয়ে দিই। দেখেছেন হলুদ আছে, মরিচ আছে, ধনিয়া গুঁড়া আছে। এর পাশাপাশি এখানে বিভিন্ন রকমের মশলা জাতীয় জিনিস এগুলো আছে। আসলে দোকানটা খুবই চমৎকার, এখানে আসলে সব জিনিসে ভরপুর দোকান, কি না এই দোকানে সমস্ত উপকারী জিনিস এই দোকানে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে হোসেন দালান মেইন গেটের একটু সামনের দিকে আসলে পেয়ে যাবেন এই দোকানটি, যে দোকানে আপনারা পেয়ে যাবেন সমস্ত কিছু এক দোকানেই। দেখছেন কি চমৎকার দোকান। তো আমি আজকে আপনাদেরকে এটাই মেসেজ দিতে চাই যে এরকম দোকান কিন্তু প্রতিটা এলাকায় দরকার, কারণ এরকম দোকানের মাধ্যমে মানুষ অনেক কিছু কিনতে পারবে, কারণ এগুলো উপকারী জিনিস। তো দেখছেন এখানে তাল আছে এক পাশে, এক পাশে আছে কলার মোচা, আরেক পাশে আছে আমড়া, জাম্বুরা, এবং ঠিক তারই বিপরীতে কিন্তু মশলা আছে। এর পাশাপাশি বিভিন্ন উৎপাদনের যেগুলো মানে আপনার ওষুধের দ্রব্য আছে সেগুলো আছে, যেমন চিরতা, কালোজিরা এগুলো আছে। এর পাশাপাশি মেথি আছে। আপনারা সব কিছু নিতে পারেন। তো এটাই ছিল আপনাদের কাছে মেসেজ দেওয়া দোকানটা কোথায়। এই দোকানটা হচ্ছে হোসেন দালান 1 নম্বর গেটের সামনে। তো আজকের এই ছোটো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। কালো জিরা নিব দুইটা।
দুইটা কালো জিরা দেন আমাদের, একটু ভালো দেখে দেন। উনি বলছে এটা রংমুক্ত একদম ভালো কালো জিরা, উনি দোকান থেকে কিনে নিয়ে আসে। তো দেখা যাক আল্লাহ ভরসা। তো আমরা এই কালো জিরা নিব।
জ্যেষ্ঠ মধু নেবেন?
এটা কি জ্যেষ্ঠ মধু?
জ্যেষ্ঠ মধু এর মুখে দিলে মিষ্টি লাগে।
মুখে দিলে মিষ্টি লাগে। এটা কি কাজে ব্যবহার করে জ্যেষ্ঠ মধু?
ওই যে জ্বর ঠান্ডা কাশ বয়ে জায়গা গলা হয়ে যাবে।
জ্বর ঠান্ডা কাশির জন্য জ্যেষ্ঠ মধু। দেখছেন কি উপকার ওষুধের দ্রব্য বিক্রি করা হচ্ছে জ্যেষ্ঠ মধু। কত করে এটা?
এটা 20 টাকা।
20 টাকা প্যাকেট। আর কি আছে উপকার এরকম ওষুধের দ্রব্য? এটা দিয়ে এটা দিয়ে, এটা পরে।
চেরোতা আছে, চেরোতা আছে।
আর কি আছে এরকম? হ্যাঁ চিরত জ্যেষ্ঠ মধু। আর কি আছে এরকম যেটা আপনার কাজে মানে অনেক কাজে লাগে, উপকারী?
কাছে উল্টো তো ওষুধ এটা ওষুধ কাছে উল্টো,
এটা কি নাম কি? হলুদ, কাঁচা হলুদ।
কাছে উল্টো, কাছে উল্টো। এটা একটা
কাঁচা হলুদ, হ্যাঁ কাঁচা হলুদ উপকারী একটা জিনিস। তো এই কিন্তু ছিল এখানে এসব জিনিস ছিল মোটামুটি। দেখছেন চমৎকার কিন্তু অনেক মশলা আইটেম ছোটো ছোটো প্যাকেটে সাজানো আছে, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন কম কম করে।
টাকাটা ডেট খাবেন, টাকাটা দিয়া ডেট খাবেন।
এই দোকান থেকে আমরা নিয়ে নিলাম কালো জিরা, যেটা নাকি সকল লোকের মহা ওষুধ বলা হয় কালো জিরাকে, জানেন। তো এই হচ্ছে আমাদের কালো জিরা। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই এই দোকানে আসবেন, এই দোকানে অনেক কিছু উপকারী জিনিস পাওয়া যায়, আপনি এখান থেকে কিনতে পারেন অনেক কিছুই। আমার কাছে কিন্তু দোকানটা অনেক ভালো লেগেছে, কারণ এখানে সমস্ত উপকারী জিনিস পাওয়া যাচ্ছে যেগুলো মানুষের দৈনন্দিন জীবন মানে অনেক উপকার আসবে, এরকম কিছু ফল ফ্রুটস, এর পাশাপাশি এরকম কিছু মশলা জাতীয় দ্রব্য। দেখছেন লাল কালার পোয়া মাছ, কেমন দাম লাল পোয়ার? ভাই কেমন করে মানে দাম কেমন, কত টাকা কেজি? 150 টাকা কেজি লাল পোয়া। খেতে মজা তাই না? দেখছেন 150 টাকা কেজি লাল পোয়া, খেতে হলো মজা। এমনকি মাছগুলো আপনি ভর্তা হয়ে গেছে মনে হচ্ছে, শুটকি এরকমই লাল পোয়া। চমৎকার লাল পোয়া বিক্রি হচ্ছে 150 টাকা কেজি লাল পোয়া। আপনি কোন জায়গায় মাছ এগুলা চাচা? কোন জায়গায় মাছ এগুলা? চিটাগাংয়ের মাছ, চিটাগাংয়ের লাল পোয়া।